গ্রামের ঐতিহ্যবাহী মাছ মারার একটি দৃশ্য দেখতে পাচ্ছেন ঠিক ঠিক এইভাবেই মাছগুলোকে ধাওয়া দিয়ে সামনের দিকে ওই যে একটা কি বলবো ওটাকে ওটাকে কি বলা হয় ভাই বানা বানা এই বানাতে মাছগুলো চাপিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে গিয়েই এনারা মাছ ধরবে এই মাছ ধরার দৃশ্য দেখতে হলে পুরো ভিডিওটি সঙ্গে থাকতে হবে এগুলো সচরাচর কিন্তু সব জায়গায় দেখা যায় না এই যে এনারা কিন্তু ঠিক মাছ জীবিকা নির্বাহ করে যদিও এখানে যারা রয়েছেন সবগুলোর মধ্যে সবাই জীবিকা না এনারা কিন্তু মাছ সব মাছগুলো কিন্তু এখানে নিয়ে আসছে দেখা যাক আজকে কতগুলো মাছ এখানে ধরে শেষ পর্যন্ত দেখতে হলে আপনাদের অবশ্যই সঙ্গে থাকতে হবে অনেক অসাধারণ একটি দৃশ্য এই দৃশ্য দিয়ে আপনাদের কার কার এলাকায় কিভাবে মাছ মারা জানি না কিন্তু আমাদের এখানে গাইবান্ধায় এই সিস্টেমটি রয়েছে যে আমি যদি একটু দেখাই এই যে বানার মধ্যে কিন্তু মাছ সব ঢুকে ফেলছে সব মাছ চলে আসছে এখানে আমরা একটু দেখবো যে আসলে মাছগুলো ইতিপূর্বে আপনার দেখতে বললেন যে কিভাবে মাছকে ধাওয়া দিয়ে নিয়ে আসছে দেখা যাক কি মাছ পাওয়া যায় এখানে মাছ পেয়েছেন কি এর আগে মাছ একটু নিয়ে আসান তো ইহাটা নিয়ে আসান তো দেখিলে আঠারোশো টাকার অলরেডি এইভাবে মাছ ধর বিক্রি করছে অলরেডি এবার দেখি এখানে কতগুলো মাছ পাওয়া যায় দেখি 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 ওয়া ওই তো এই তো অনেক মাছ এখানে কিন্তু মাছ অনেক অলরেডি অনেকগুলো ধরে ফেলছে ওনারা আচ্ছা এই মাছটি কিভাবে ধরবেন আমরা একটু দেখবো এবং দর্শকদের দেখাবো